ওগো আজকে আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট ইনাম, আবুল কালাম ছোট ইনাম দেব আমি তারে। আজকে আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট ইনাম, আবুল কালাম ছোট ইনাম দেব আমি তারে। আজকে আসরে। বাচ্চাদের জন্য প্রথম প্রশ্ন, আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বাবা একটু মন দিয়ে শোনো, তোমাদের প্রশ্ন করছি। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তার মাতা পিতার ছিল কি নাম, বলো কি নাম, বলো কি নাম। আরব দেশে কোন বংশে, ও আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে, হাতি তুলে দাও বলে, যে বলিতে পারে আজকে আসরে। একদম সহজ প্রশ্ন করেছে, কে পারবে? তুমি পারবে? পারবে। বলো নাম কি?
আব্দুল্লাহ।
তোমার নাম আব্দুল্লাহ? তাহলে
ফিরোজ সরদার।
ফিরোজ সর্দার। আচ্ছা, আমি আমি প্রশ্ন করেছি
নবীজির আব্বার নাম, নবীজির মায়ের নাম আর নবীজি কোন কোন বংশের জন্ম?
হ্যাঁ বংশ বলো একটা একটা করে। নবীজির আব্বার নাম কি?
আব্দুল্লাহ।
মায়ের নাম?
আমিনা।
আর কোন বংশে জন্মগ্রহণ করেছেন?
ইহুদি বংশে।
ইহুদি। বলেছে, একটু ভুল হয়ে গেছে, যাক। আর আর কে পারবে? ভুল হয়ে গেছে, তুমি বসো। দুটো প্রশ্ন উত্তর ঠিক দিয়েছে। আর কে পারবে? মায়েদের কাছে চলে যাও। আচ্ছা তুমি বলো, বলো কোন বংশে জন্মগ্রহণ করেছেন?
ইসলাম বংশে।
ইসলাম বংশে। আচ্ছা হই ওদিকে যাও। ইসলাম ধর্ম আমাদের বংশ, আমরা মোল্লা বংশ, এক খান বংশ, হ্যাঁ এরকম একটা বংশ আছে। তো সেই বংশের নাম কি?
কুরাইশ বংশ।
কুরাইশ বংশ। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই ছোট্ট একটা পেন তোমার জন্য, হয়তো দাম কম কিন্তু এর মূল্য অনেক। মাইক্রোফোনটা নিয়ে এসো। আচ্ছা, তুমি পুরস্কারগুলো নিয়ে যাও হাতে করে, ফের না হলে বারবার আসতে হবে। ওই পেনটা ওকে দিয়ে দাও। হ্যাঁ, ও দুটো বলেছে। যাব করে আজকে আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক বলে আমি আবুল কালাম ছোট ইনাম, আবুল কালাম ছোট ইনাম দেখব আমি তারে আজকে আসরে। এবার প্রশ্ন আমার মায়েদের জন্য, আপনারা একটু মন দিয়ে শুনবেন। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতটি এখন তোলো, ও তোলো, এখন তোলো। আর রূপের রানী পাগলিনী, ও রূপের রানী পাগলিনী হলো কার তরে, মাথার চুল পেকে গেল রাস্তাঘাটে ঘোরে। আজকে আসরে কিছু প্রশ্ন যাব করে। পারবেন না মায়েরা? দাদা মাইক ম্যান দাদা যাও, একজন হাত তুলেছে। জুলেখা বিবির স্বামীর নাম কি? জুলেখা বিবির স্বামীর নাম কি? একদম সহজ প্রশ্ন, আমার মায়েদের এটা জানা তো একদমই দরকার। কে হাত তুলেছিল? এই তো এদিকে দাদা, তুমি তো লক্ষ্য রাখবে, এই সামনে মাথা হেড করে যাচ্ছে আমার ভাই। বলো।
ইউসুফ নবী।
জুলেখা বিবির স্বামীর নাম হয়নি। মাদ্রাসার ছেলে বললে হবে না বাবা, তুমি সব বলে দেবে। মায়েদের প্রশ্ন, মায়েরা যদি না পারে তারপর বলা হবে তোমাদের। জুলেখা বিবির স্বামীর নাম কি?
মিশরের বাদশা আজিজ।
মিশরের বাদশা আজিজ, মাশাআল্লাহ। আর উনি কার জন্য পাগল হয়েছিলেন, পাগলিনী হয়েছিলেন জুলেখা বিবি?
ইউসুফের জন্য।
ইউসুফ নবীর জন্য। ইউসুফের না, ইউসুফ নবী বলুন। যাই হোক, সঠিক উত্তর দিয়েছেন আমার মা, একটা দিয়ে দাও পুরস্কার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিল।
সবসময় গুনলে হবে না ভাই, আমাদের মধ্যে চালাতে দিন। আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, আজকে আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট ইনাম, আবুল কালাম ছোট ইনাম দেব আমি তারে আজকে আসরে। শেষ প্রশ্ন সবার জন্য, যার জানা আছে হাত তুলবেন, তার কাছে মাইক্রোফোন চলে যাবে। জলে জন্ম হলো তার, জলে জলে জন্ম হলো তার, ঘরে করে বাস। ও জলে জন্ম হলো তার, ঘরে করে বাস। আবার জলে পড়লে কেমন করে হয় বলো সর্বনাশ, ও সর্বনাশ সর্বনাশ। আর এ হান্নান বলে সঠিক উত্তর কে দেবে রে? হাতি তুলে দাও বলে, হাতি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে আসরে। একদম সহজ প্রশ্ন করেছি, কে হাত তুলেছে? একটু দেখ, একটু তাড়াতাড়ি ভাই। জলে জন্ম, আবার জলে সর্বনাশ হয়ে যায়, শেষ হয়ে যায়।
লবণ।
লবণ। মাশাআল্লাহ, কি নাম ভাই?
শাহানুর লস্কর।
শাহানুর লস্কর। যাক ভাই উত্তর দিয়েছেন, সঠিক উত্তর দিয়েছেন, লবণ। লবণ পানি দিয়ে তৈরি করা হয়। আবার দেখবেন এই লবণে লবণ আপনি পানিতে যদি ছেড়ে দেন, পানির সঙ্গে মিশে যায়। তো সঠিক উত্তর দিয়েছেন, দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
হারিয়ে সেদিন আজ কাঁদছিনি সেদিন আমি জিজ্ঞেস করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হারিয়ে সেদিন আজ কাঁদছিনি সেদিন আপনাদের সামনে আমি পরিবেশন করে শোনাচ্ছি। তারপরে।